আমাকে গত সপ্তাহে একটা চিত্র আমাকে অবাক করে দিয়েছে।
আমাকে গত সপ্তাহে একটা চিত্র আমাকে অবাক করে দিয়েছে।
স্বামীটা বিদেশ থেকে বছরে বছরে মাসে মাসে অনেক টাকা পাঠাইতো।
স্বামীটা বিদেশ থেকে বছরে বছরে মাসে মাসে অনেক টাকা পাঠাই,
হঠাৎ করে তার ব্রেইন স্ট্রোক করেছিল,
হঠাৎ করে তার ব্রেইন স্ট্রোক করেছে,
চোখের মধ্যে কি যেন প্রবলেম হয়েছিল, আইসিইউতে গেল, ডাক্তার দেখালো, চোখের মধ্যে নার্ভ আছে, কি নার্ভের একটু প্রবলেম হয়েছে।
চোখের মধ্যে প্রবলেম, আইসিইউতে গেল, ডাক্তার দেখালো, চোখের মধ্যে নার্ভ আছে, প্রবলেম হয়েছে।
ডাক্তার বলছে আপনি দুইটা স্ট্রোক করেছেন, আপনি টের পান নাই।
ডাক্তার বলছে আপনি আপনি টের পান নাই।
তখন সে ডাক্তার বলল, ডাক্তার আমি তো চোখে দেখতেছি না।
তখন সে ডাক্তার আমি তো চোখে দেখতেছি না।
ডাক্তার বলল যে আপনি চোখে দেখবেন না, তবে এটা দীর্ঘমেয়াদী চিকিৎসা লাগবে, আপনি একটা কাজ করেন, আপনি দেশে চলে যান।
ডাক্তার বলল যে আপনি দেখবেন না, কাজ করেন, আপনি দেশে চলে যান।
তার কফিল ওই দেশ থেকে সব কিছু গুছিয়ে তাকে দেশে পাঠিয়ে দিল।
তার কফিল ওই দেশ থেকে সব কিছু গুছিয়ে তাকে দেশে পাঠিয়ে দিল।
স্ত্রী আসলো স্বামীকে এয়ারপোর্ট থেকে নেওয়ার জন্য।
থেকে নেওয়ার জন্য
যখন স্ত্রী দেখলো স্বামী এয়ারপোর্ট থেকে এইভাবে আসতেছে,
যখন স্ত্রী দেখলো স্বামী এয়ারপোর্ট থেকে এইভাবে আসতেছে,
সাথের মানুষগুলো দেখলো যে তার স্বামী চোখে দেখে না, ধরাধরি করে বাহিরে আনলো।
সাথে মানুষগুলো দেখলো যে তার স্বামী চোখে দেখে না, করে বাহিরে আনলো।
স্ত্রী তার দুইটা, একটা ছেলে একটা মেয়ে সম্ভবত, নিয়ে দূরে দাঁড়িয়ে আছে।
স্ত্রী তার মেয়ে নিয়ে দূরে দাঁড়িয়ে আছে।
তখন তাকে বলা হলো, কি ব্যাপার, আপনার স্বামী আসছে, আপনি গাড়ি কোথায়, আপনার স্বামীকে গাড়িতে নেন।
তখন তাকে বলা হলো, কি ব্যাপার, স্বামীকে গাড়িতে নেন।
স্ত্রীর স্বামীর কাছে আসে না।
স্বামীর কাছে আসে না।
স্বামীটা তখন একটা জায়গায় বসলেন, সাংবাদিকরা তারা জিজ্ঞেস করলেন আপনার প্রবলেমটা কি হয়েছে?
স্বামীটা তখন বসলেন, সাংবাদিকরা তারা জিজ্ঞেস করলেন প্রবলেমটা কি হয়েছে?
সে তার বিস্তারিত বলল যে আমি হঠাৎ করে কি যেন স্ট্রোক করলাম, পড়ে গেলাম, আমাকে ডাক্তারখানায় নিল, নেওয়ার পরে দেখলো যে আমাকে চিকিৎসা করতেছে আইসিইউতে রেখে, আমি হঠাৎ করে চোখে দেখি না।
সে তার বিস্তারিত বলল যে হঠাৎ করে স্ট্রোক করলাম, পড়ে গেলাম, আমাকে নেওয়ার পরে দেখলো যে আমাকে চিকিৎসা করতে চাইছে, হঠাৎ করে চোখে দেখি না।
স্বামী মসমুচ্চা বান্ডেল পাঠাইছে, আপনি স্বামী টাকা গ্রহণ করলেন।
আমি বান্ডেল পাঠাইছে, আপনি স্বামী টাকা গ্রহণ করলেন।
আজকে স্বামীটা অ্যাক্সিডেন্টলি তার দুইটা চোখ চলে গেছে।
অ্যাক্সিডেন্টলি তার দুইটা চোখ চলে গেছে।
আপনি স্ত্রী স্বামীকে নেওয়ার জন্য আপনি এয়ারপোর্টে এসেছিলেন, আপনি মনে করেছিলেন স্বামী মনে হয় বাহানা করেছে, আপনার স্বামী মনে হয় চোখে ঠিকই দেখে।
আপনি স্ত্রী স্বামীকে নেওয়ার জন্য আপনি মনে হয় বাহানা করেছে, আপনার স্বামী মনে হয় চোখে দেখে, যখন দেখলেন আপনার স্বামীটা চোখে দেখে না, তখন
যখন দেখলেন আপনি আপনার স্বামীটা চোখে দেখে না, তখন আপনার স্বামীটাকে নিয়ে গাড়িতে তো তুলছেনই না, বরং সাংবাদিকের সামনে কথাও বলছেন না, আপনি দূরে দাঁড়িয়ে আছেন।
না, বরং কথাও বলছেন না, আপনি দূরে দাঁড়িয়ে আছেন।
আপনার জন্য আমার লজ্জা হয়,
আপনার জন্য আমার লজ্জা,
আপনার জন্য আমার লজ্জা হয়।
লজ্জা হয়।
আইয়ুব আলাইহিস সালাম রহিমাকে বলছিলেন, রহিমা আমার অল বডি কিরায় পচে গেছে, তুমি যাও না কেন, তুমি চলে যাও।
বলছিলেন, মা, তুমি যাও না কেন, তুমি চলে যাও।
রহিমা বলছিল, স্বামী আল্লাহ আমাকে আপনার উপর যে হক, আপনাকে যে সেবা করার সীমানা বেঁধে দিয়েছেন, তার একটু আমি শেষ করতে পারি নাই।
রহিমা বলছিল, স্বামী, আমাকে আপনার যে হক, আপনাকে যে সেবা সীমানা বেঁধে দিয়েছেন, একটু আমি শেষ করতে পারি না।
আপনাকে এই অবস্থায় রেখে যাওয়ার তো প্রশ্নই আসে না, বরং আমি আপনাকে একটু আদর করতে চাই।
আপনাকে এই অবস্থায় রেখে যাওয়ার
ঠিক আছে, তুমি আমাকে আদর করো, পিঠে গিয়ে পিঠের মধ্যে মুখটা লাগাই রেখে দিল।
ঠিক আছে, তুমি আমাকে আদর করো, পিঠে গিয়ে পিঠের মধ্যে মুখটা লাগে।
আইয়ুব আলাইহিস সালাম বললেন, হ্যাঁ রহিমা, তুমি আমাকে আদরের কথা বলে আমার পিঠের মধ্যে কেন এইভাবে মুখ লাগিয়ে রেখেছো?
বললেন, হ্যাঁ রহিমা, তুমি আমাকে আদরের কথা বলে আমার পিঠের মধ্যে কেন এইভাবে মুখ লাগিয়ে রেখেছ?
রহিমা বলছিলেন, স্বামী হে, আমি দেখেছি আপনি শুইয়া থাকতে থাকতে আপনার পিঠটা একদম কিরা দিয়ে পচে গিয়ে গর্ত হয়ে গেছে।
রহিমা বলছিলেন, স্বামী আমি দেখেছি আপনি শুইয়া থাকতে থাকতে আপনার পিঠটা একদম কিরা গিয়ে গর্ত হয়ে গেছে।
আমি আপনাকে আদরের কথা বলে আমার মুখটা লাগিয়ে জিহ্বা দিয়ে গর্ত থেকে ভালোবাসার নামে কিরাগুলা টেনে টেনে বের করেছি।
আমি আপনাকে আদরের কথা বলে আমার মুখটা লাগিয়ে জিহ্বা দিয়ে গর্ত থেকে ভালোবাসার নামে কিরাগুলা টেনে টেনে।
আর তুমি, তোমার স্বামী অন্ধ হয়েছে, অ্যাক্সিডেন্টলি অন্ধ হয়ে গেল, আর তুমি তোমার স্বামীটারে ধরতে চাও না, শরম করে তোমার লজ্জা লাগে, তোমার জন্য আমার লজ্জা লাগে।
তুমি তোমার স্বামী অন্ধ হয়েছে, অ্যাক্সিডেন্টলি অন্ধ হয়ে গেল, আর তুমি তোমার স্বামীটারে গরম করে তোমার লজ্জা, তোমার জন্য আমার।
আজকে বহুত স্বামী দেখা যায় মাসের পর মাস টাকা পাঠায়, খুব ভাল লাগে টাকা না?
বহুত আমি দেখা যাই মাসের পর মাস টাকা খুব ভালো লাগে টাকা না?
এই পুরুষ, পুরুষ কাকে বলে?
এই পুরুষ, পুরুষ কাকে বলে?
পুরুষ তাকেই বলে
পুরুষ তাকেই বলে
যখন সেই ঈদের দিন কাপড় কিনতে চাই বিদেশ,
যখন শীতের কাপড় কিনতে যায় বিদেশ,
জিজ্ঞাসা করে কাপড়ের দামটা কত, যখন দেখে তার কাপড়ের দামটা বেশি,
জিজ্ঞাসা করে কাপড়ের দাম, যখন দেখে কাপড়ের দামটা বেশি,
বেতন পায় 30,000, যখন দেখে তার কাপড়টা কিনলে অনেক টাকা চলে যায়, মা বাবার কথা মনে করে, সন্তানের কথা মনে করে, স্ত্রীর কথা মনে করে, যেই মানুষটা ঈদের নতুন কাপড়টা কিনে না টাকা খরচের ভয়ে, সেই মানুষটার নামই হলো পুরুষ।
বেতন পায় 30,000, যখন দেখে তার কাপড়টা কিনলে চলে যায়, মা বাবার কথা মনে করে, স্ত্রীর কথা না মনে করে, যেই মানুষটা ঈদের কিনে না টাকা খরচের ভয়ে, সেই মানুষটার নাম
মনে রাখো, পুরুষ যখন কাঁদে তার চোখের পানিটা ছলনার পানি নয়, এটা বেদনার পানি।
তার ছলনার বেদনার পানি।
এত সহজে পুরুষ কাঁদে না।
এত সহজে পুরুষ কাঁদে না।
যখন পুরুষের চোখে পানি আসে, মনে করবা তার কষ্টের এই পানির ব্যাখ্যা এবং ওজন দেওয়ার কোনো থার্মোমিটার নেই।
যখন পুরুষের চোখে পানি আসে, মনে করবা কষ্টের পানির ব্যাখ্যা এবং ওজন দেওয়ার থার্মোমিটার।